আপনি আমার মতো ফ্রিতে টিকটক দেখতে পারবেন শুধুমাত্র একটি সেটিংস অন করে রাখার মাধ্যমে। কি সেই সেটিংসটি কিভাবে অন করবেন সেই প্রসেসটি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেব। কোনো প্রকার ইন্টারনেট বা কোনো প্রকার ওয়াইফাই ছাড়া আপনি আমার মতো ফ্রিতে টিকটক দেখতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি অনেককে দেখেছি যারা স্কিপ করে স্কিপ করে ভিডিও দেখে, স্কিপ করে স্কিপ করে ভিডিও দেখলে পরবর্তীতে কমেন্ট করে, ভাই এটা হয় না, ওটা হয় না, এটা অন হয় না, এই সেটিংসটি হয়নি, এরকম কমেন্ট করে। এই সমস্যাটি এড়াতে আমি বলতে চাই আপনি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কোথাও স্কিপ করবেন না। চলেন শুরু করা যাক।
এই অপশনটি অন করার জন্য অবশ্যই আপনাকে নেট কানেকশনের প্রয়োজন হবে। এই অপশনটি অন করে রাখার পরে আপনি অফলাইনে ভিডিও দেখতে পারবেন। এই অপশনটি অন করার জন্য সর্বপ্রথম টিকটক অ্যাপ্লিকেশনে চলে যাবেন, তারপর এখান থেকে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখানে আপনার প্রোফাইল শো করবে। এখান থেকে উপরে দেখেন 3 লাইন্স একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই নিচের অপশনটিতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে একটু স্ক্রল করে উপর দিকে আসবেন। তারপর এখানে দেখেন লেখা আছে অফলাইন ভিডিওস, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার পছন্দ মতো একটি সিলেক্ট করবেন, যেমন আমি সিলেক্ট করছি 200 ভিডিওস। এখানে ভিডিওস সিলেক্ট করে ডাউনলোড অপশনে ক্লিক করে দেব। ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে এখান থেকে ডাউনলোড হওয়া শুরু করবে। এই দেখেন ডাউনলোড হচ্ছে। আপনি নেট কানেকশনের মাধ্যমে এটি ডাউনলোড করে রাখতে পারবেন। আপনি যখন বাসা থেকে বের হয়ে যাবেন বা আপনার ফোনে ইন্টারনেট থাকবে না, তখন এই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিদিনই আপলোড হয়, অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।